আমার কাছ থেকে মুক্তি দিলাম তোকে, অন্য আকাশে উড়ে দেখিস সুখটা বলে কাকে। বলবো না আর ভালোবাসি, করবো না আর জোর, ইচ্ছা হলে ফিরে আসিস, জায়গাটা তোর।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, এ বুকের বাঁ পাশেতে।
এখন বর্তমান যুগের মেয়েদের কপালে যখন তোমার কাছে একা লাগবে, তুমি চারদিকে কিছু দেখতে পাবা না, দুনিয়াটা ঝাপসা হয়ে আসবে, তুমি তখন আমার কাছে এসো, চোখের ডাক্তার দেখাবো।
বন্ধু আমার কোন আকাশের তারা, তারে ছাড়া কেমনে থাকি মন যে পাগল পারা। দরদিয়া বন্ধু আমার।